হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana family vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন, একদম মন ছুঁয়ে যাওয়া একটা ব্লগ। বন্ধুরা, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তোমরা জানো তিস্তা ব্যারেজ নিয়ে আমি আগেও কিছু অসাধারণ মুহূর্ত শেয়ার করেছিলাম। তবে আজকের দিনটা একটু আলাদা। আজ শুধু ঘোরাঘুরি নয়, খাওয়া, কেনাকাটা, নদীর ধারে বসে শান্তির অনুভূতি, সব কিছু একসাথে শেয়ার করব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, নতুন ভিডিওর আপডেট যেন তোমার কাছে সবার আগে পৌঁছায়। আজ আমি এসেছি তিস্তা নদীর দক্ষিণ পাশে, যেখানে দুই ধারে ছড়িয়ে আছে অসংখ্য ফুটপাতের দোকান। এখানে তুমি খুঁজে পাবে দেশি চটপটি, ফুচকা, বারবিকিউ আর চিকেন ফ্রাই, চাইনিজ খাবারের নানা আইটেম, আর সবচেয়ে মজার বিষয় ইন্ডিয়ান কাশ্মীরি গোলা আইসক্রিম। একবার খেলে মুখে লেগেই থাকবে। এই ঠান্ডা আইসক্রিম আর নদীর ছলছল হাওয়ায় একসাথে মিলে এমন একটা অনুভূতি দিবে যেটা সত্যি বলার মতো নয়, শুধু অনুভব করার। বন্ধুরা, তোমাদের যদি পানির পিপাসা লাগে তাহলে তোমরা এখানে ঝটপট খেয়ে নিতে পারবা ঠান্ডা ঠান্ডা ইসুপগুলের শরবত। আমি এক গ্লাস খেয়েছিলাম বন্ধুরা, একদম মন শান্তি করা একটা শরবত। বন্ধুরা, তোমরা এখানে আরও পাবা আনারসের ঝাল, আমড়ার ঝাল, পেয়ারার ঝাল, যেগুলো ওনারা খুব যত্ন করে তৈরি করে। তোমরা আসলে অবশ্যই খাবা, আর খেতে কিন্তু একদম ভুলবা না। বন্ধুরা, সামনে একদম আমার পছন্দের জিনিসগুলো বসানো, একদম আচারের ভান্ডার। বন্ধুরা, আমার তেঁতুলের আচার খুব পছন্দ। এখানে যেহেতু আচারের ভান্ডার রাখা হয়েছে, তোমরা কোন আচারটি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, খাবারের কথা তো বললামই, কিন্তু আরও দারুণ কিছু আছে এখানে। খাবার দোকানের ঠিক পিছনে বসার মতো জায়গা তৈরি হয়েছে। কাঠের বেঞ্চ, ছায়া ঘেরা গাছ আর সামনে এই শান্ত নদী। তোমার মন চাইলেই এখানে একটু বসে খেতে পারো। আর এমন পরিবেশে বসে যদি কেউ চটপটি খায়, একটু আইসক্রিম খায়, একটু ফুচকা খায়, তাহলে সেটা যে কতটা স্বর্গীয় আনন্দ সেটা ভাষায় বোঝানো যায় না। খাওয়া শেষ, এখন চলো নদীর মাঝখানে। এখানে আছে স্পিডবোট আর নৌকা। তুমি চাইলে ঘুরে দেখতে পারো তিস্তার পুরো সৌন্দর্য। আর ছোট সোনামণিদের জন্য আছে খেলনার দোকান, ছোট ছোট গেমস, দারুণ সব চমৎকার সামগ্রী। একবার তোমরা পরিবারের সবাইকে নিয়ে এখানে এসো, দেখবে সবাই খুশিতে ভরে যাবে। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখি, তুমি যেখানেই যাও না কেন খাওয়া বা কেনাকাটার আগে দামটা জেনে নিও। আমরা অনেক সময় আগে খেয়ে নেই, পরে দাম নিয়ে অস্বস্তি বোধ হই। তাই দাম ঠিক করে তারপর অর্ডার দিও। স্মৃতি হোক সুন্দর, দুঃখজনক নয়। বন্ধুরা, ছোট বাচ্চারা এই খেলনাগুলো তোমরা এখানে একশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবা।
বন্ধুরা, সত্যি বলি, এই জায়গায় আসলে আমার মনে হয় আমি কক্সবাজারে আছি। এই নদীর ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় সব চাপ, সব দুশ্চিন্তা হাওয়ায় মিলিয়ে গেছে। শহরের কোলাহল, ব্যস্ততা, দায়িত্বের ভার সব কিছু রেখে কিছুক্ষণ যেন নিজের সঙ্গে সময় কাটানো যায় এখানে। এই পানির শব্দ, বাতাসের ছায়া আর প্রকৃতির নিঃশব্দ ভাষা সব মিলিয়ে মনটাকে একদম শান্ত করে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি চেষ্টা করেছি তোমাদের এই স্থানটার পুরো অভিজ্ঞতা দিতে। খাবার, পরিবেশ, ঘোরা খাবার, পরিবেশ, ঘোরাঘুরি, আনন্দ সব কিছুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ। এখানেতে হল।